সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন বছরের অর্থাৎ উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন এগুলোর 1 কেজিতে কত পিস মাল হয়। এগুলো আজকে আপনাদেরকে বলবো। এগুলো হচ্ছে 1500 লাইনের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা মিশ্র মাছের সাথেও চাষ করতে পারবেন অথবা আপনারা এককভাবেও চাষ করতে পারবেন। আপনারা যদি মিশ্র মাছের সাথে চাষ করেন প্রতি শতকে 500 থেকে 600 পিস মাছ ছাড়তে পারবেন। আর যদি এককভাবে চাষ করেন প্রতি শতকে 2000 পিস মাছ ছাড়তে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেন যে এই ছোটো মাছ কিনে নিয়ে কি খাবার খাওয়াবো। মূলত আপনার এই মাছকে খাবার খাওয়াবেন আপনার 0 পয়েন্ট ফিড খাবার আছে একটা, ওই 0 পয়েন্ট ফিড খাবার খাওয়াবেন এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছকে। ইনশাআল্লাহ 100% প্রোডাকশন ভালো পাবেন। এছাড়াও এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ দ্রুত বড় হয়, তাই এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। কেননা এই উন্নত মানের দেশি শিং মাছ চাষ করে অনেক মৎস্য চাষি ভাইয়েরা লাভবান হয়েছে। আপনিও চাষ করে লাভবান হতে পারবেন, কেননা এই মাছ দ্রুত বড় হয়। তাই এই মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে যে কোনো সাইজের যে কোনো প্রকারের মাছের রেণু ও চারাপোনা ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি।